নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব একটা হেলদি শাকের রেসিপি। যাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম তারা এইভাবে শাকটাকে খেতে পারো। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি, তেলটা একটু গরম করে নেব। তরকারিটা খেতেও খুব সুস্বাদু হয়। 8 থেকে 9 কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি। দু চারটে কাঁচা পাকা লঙ্কা দিলাম আর দিলাম কালো জিরে। দিয়ে এবারে বেশ একটু ভাজা ভাজা করে নেব। খুব সিম্পল রেসিপিটা, কিন্তু খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এবার দিয়ে দিচ্ছি কুলেখাড়া শাক। এই শাকটা কিন্তু আমরা সকলেই জানি যে আমাদের যাদের শরীরে রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা কম থাকে, এই শাকটা কিন্তু খেলে ভীষণ উপকার হয়। খুব কম সময়ের মধ্যেই কিন্তু তাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটা বেড়ে যায়। এবার সব কিছুর সাথে শাকটাও একটু ভাজা ভাজা করে নেব। 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। শাকটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজতে হবে না, ঠিক এই রকমভাবে যেরকমভাবে আমি করেছি। এরপরে দিয়ে দিলাম মুসুরির ডাল। ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। এবার ডালের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। চটজলদি একটা রেসিপি, কিন্তু ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি। সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। এমনভাবে জলটা দিতে হবে যাতে ডালটা একেবারে যেন গলে না যায়, একটুখানি সেদ্ধ, মানে সামান্য একটু ডালটা চেয়ে চেয়ে মতন থাকে, গোটা গোটা যেরকম থাকে একটু গোটা গোটা থাকে, কিন্তু সেদ্ধ কিন্তু করতে হবে। এরপর প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, আবারও একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এর আগে আমার রেসিপিতে আমি কুলেখাড়া শাকের জুসটা শেয়ার করেছিলাম, সেটা তো আরোই ভালো, হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে ভীষণই উপকারী। এবং ওই রকমভাবে যদি জুসটা খেতে খেতে ভালো না লাগলে এরকমভাবেও কিন্তু খাওয়া যেতে পারে। হয়তো একটা সপ্তাহ জুসটা খেলে আর একটা সপ্তাহ এরকম করে খেলে, তাহলে কিন্তু দেহে হিমোগ্লোবিনের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। আর সেটা কিন্তু আমার নিজের ক্ষেত্রেই হয়েছে, তাই আজকে এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে শাকটা, এই ডালগুলো একটু গোটা গোটা মতো থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একেবারে ডালটা গলিয়ে নিলে খেতে ভালো লাগবে না। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। জলটা আরেকটু শুকিয়ে নেব। এই যে রেডি হয়ে গেছে, আরেকটু জলটা শুকিয়ে নেব।
মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি।